হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা শুটকি রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব চিকন ডাটা দিয়ে কাঁঠালের বিচি শুটকি রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে এই রান্নাটা করি। এখানে আমি ডাটা নিয়েছি, চিকন ডাটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁঠালের বিচি ছিলে আমি হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে দুটো আলু আমি কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি সিদল শুটকি। এখানে চারটা সিদল শুটকি আছে, শীতল বা চাপা যেটাই বলো না কেন, এখানে সিদল শুটকি দিয়ে আমি করেছি। ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেল এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। যেহেতু শুটকি রান্না সেজন্য কিন্তু রসুনের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। তো আমি দেশি রসুন এখানে কুচিয়ে নিয়েছি। দেশি রসুন এখানে প্রায় দুটা রসুন আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো রসুনগুলোকেই প্রথমে দিয়েছি, কারণ রসুনটা প্রথমে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, কারণ রসুনটা ভেজে নিতে কিন্তু একটু সময় লাগে, সেজন্য আগে আমি রসুন দিয়েছি। এভাবে হালকাভাবে ভেজে নিয়ে দেখো একটু কালারটা চলে এসেছে। এখন কিন্তু আমার রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো সেজন্য পেঁয়াজটাকে আমি পরে দিয়েছি। এখন এর মধ্যে আমি যে শুটকি, সে শুটকিটা দিয়ে দিয়েছি। ধোয়ার ধুয়ে রাখা শুটকিটাকে দিয়ে দিয়েছি, কারণ এখানে ভাজতে ভাজতে কিন্তু শুটকিটা একদম মিশে যাবে, শুটকি কিন্তু থাকবে না। আর শুটকি থেকে মাঝখান থেকে যে কাঁটাটা, সে কাঁটাটা কিন্তু এই তেলের মধ্যে ভেজে নিলে মাঝখান থেকে কাঁটাটা খুলে চলে আসবে। দিয়ে দিয়েছি এক চামচ লবণ। আর যদি আমি পরবর্তীতে যদি শুটকিটা দিতাম তাহলে দেখা যাবে কি তরকারির মধ্যে কাঁটাটা ভেঙে একদম সমস্ত তরকারির মধ্যে ছড়িয়ে পড়তো। দেখো এই যে মাঝখান থেকে কাঁটাটা বের হয়ে চলে এসেছে, আমি কাঁটাটা তুলে ফেলে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা শুটকিরই কিন্তু কাঁটা এভাবে খুলে যাবে, খুলে তারপরে এটা এটা তুলে ফেলে দিলেই আর শুটকির কোনো কাঁটা থাকবে না, খেতে কিন্তু ভালোই লাগবে। যারা শুটকি পছন্দ করো তাদের কাছে তো এটা খুবই মজাদার একটা রেসিপি। আর যেহেতু এখন কাঁঠালের সময়, কাঁঠাল পাওয়া যায়, তো কাঁঠাল খাওয়ার পরে তো অবশ্যই বাসায় প্রত্যেকের বাসায় বিচি থাকবে, কাঁঠালের যে বিচি, সে বিচি দিয়ে কিন্তু অনেক মজা লাগে এই রান্নাটা করলে।
এখন আমি এর মধ্যে একটা টমেটো কেটে রেখেছিলাম, চার পাঁচ টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে পেঁয়াজ রসুন আর শুটকির মধ্যে ভেজে নিচ্ছি, যেন টমেটোটা এই তেলের মধ্যে ভাজতে ভাজতে যেন গলে যায়। আর টমেটো দেওয়ার ফলে হবে কি, তরকারির কালারটা অনেক সুন্দর আসবে আর টেস্টটাও খুব ভালো হয়। তো টমেটো কিন্তু নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এক চামচ হলুদের গুঁড়া এর মধ্যে দিয়ে দিয়েছি, আর মরিচের গুঁড়া আমি এখানে দেবো দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু শুটকি রান্না, সেহেতু শুটকির মধ্যে একটু যদি ঝাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর মশলা যেন পুড়ে না যায়, অল্প অল্প করে আমি পানি অ্যাড করে করে মশলাটাকে ভেজে নিচ্ছি। এই মশলাটা কিন্তু অনেকক্ষণ ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত না তেল উপরে চলে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে, কারণ মশলায় কাঁচা গন্ধ থাকলে কিন্তু কোনো রান্নাই কিন্তু খেতে ভালো লাগে না। এখন আমি আগে থেকে যে একটু মোটা মোটা করে রেখেছিলাম, কেটে রেখেছিলাম আলু, সেই দুটো আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আলুটাকেও আমি এই মশলার মধ্যে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর আমার কাঁঠালের বিচি যেহেতু আগে থেকে সেদ্ধ করে রেখেছি আমি, কারণ কাঁঠালের বিচি সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য আমি কাঁঠালের বিচিটাকে কিন্তু আগে থেকে সেদ্ধ করে রেখেছি, এজন্য এটা আর এখন অ্যাড করলাম না। তো এখন এই যে দেখো আলুটাকে, আলু টমেটো শুটকি একসাথে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখো একদম তেল কিন্তু উপরে চলে এসেছে, একদম তেল উপরে চলে এসেছে, অর্থাৎ আমার শুটকিটা এবং এই মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি রসুন পেস্ট। আমি দিয়েছি দেড় টেবিল চা দেড় চামচ পরিমাণ রসুন পেস্ট। যেহেতু আমার কাঁচা মানে কুচানো রসুন অনেক দেওয়া হয়েছে, সেজন্য এখানে দেড় চামচ রসুন পেস্ট আমি দিয়ে এটার সাথে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ডাটা। ডাটাগুলো দিয়ে দেখো ডাটাগুলো কিন্তু একদম চিকন চিকন, ডাটাটা এত কচি ছিল, এত তাজা, মানে একদম মানে অল্প ঝোলের মধ্যে ডাটাটা সেদ্ধ হয়ে গিয়েছে। ডাটাটা দেখেই কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, একদম সবুজ ডাটা। আর এই ডাটাটা দিয়ে কিন্তু শুটকি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ডাটাটাকে দেখো এভাবে আমি দিয়ে একদম নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পরে দেখো ডাটাটা যে নরম হয়ে এসেছে, কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আমি আলু শুটকির সাথে কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আর চুলার আগুনটা কিন্তু মিডিয়াম হিটে আছে, এখানে কিন্তু মিডিয়াম লো না, মিডিয়াম হিটেই আছে। এর মাধ্যমে কিন্তু আমি রান্নাটা করব। একদম লো করে দিলে কিন্তু তখন ডাটার কালারটা দেখতে সুন্দর হবে না, আর তরকারিটাও কিন্তু পানসে পানসে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক শুটকি রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেই রেসিপিগুলো কিন্তু দেখে নিতে পারো। আর আমি কিন্তু যে যেসব বন্ধুরা নতুন রান্না শিখছো তোমাদের জন্য ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি চাও সেই ডেসক্রিপশন বক্স থেকেও কিন্তু যদি কিছু ভুলে যাও সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো ঢেকে ঢেকে কিন্তু আমি ডাটাটাকে একদম আলু আর শুটকির সাথে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব বেশি কিন্তু দেইনি, কারণ ডাটা অলরেডি সেদ্ধ হয়ে এসেছে, এজন্য আমি খুব বেশি ঝোলের পানি দিব না, সমান সমান করে ঝোলের পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে ঢেকে দিয়েছি। দেখো একদম বলক চলে এসেছে, ফুটে উঠেছে, ডাটা আলুটা একদম ফুটে উঠেছে। নেড়ে চেড়ে এখন আমি কাঁঠালের বিচিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচি যারা পছন্দ করো, আমার তো অনেক পছন্দ কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি যারা পছন্দ করো আর সাথে যদি শুটকি থাকে, আমায় কিন্তু বলতে পারি অন্য কোনো তরকারি তোমরা আর ধরবে না, এই তরকারি দিয়েই কিন্তু তোমরা ভাত খেয়ে উঠে যাবে। একদম গরম ভাতে অসাধারণ লাগে এই ডাটা শুটকির এই রেসিপিটা। তো দেখো আমি ঢেকে কিন্তু এটাকে এক একদম মাখো মাখো হয়ে এসেছে। এখন কিন্তু আরেকটু ঝোল শুকিয়ে তারপরে আমি নামিয়ে নিব। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছিল, হাফ চামচ লবণ দিয়েছি। তিন চারটা কাঁচামরিচ দিয়ে একটু উপর থেকে যে বিলাতি ধনিয়া পাতা সেটা একটু দিয়ে আমি এখন ঢেকে রাখবো মিনিট খানিকের মতন, যেন কাঁচামরিচটা সেদ্ধ হয়ে যায় আর কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার তরকারির মধ্যে মিশে যায়। দেখো এভাবে উল্টে পাল্টে দিচ্ছি, আর ধনিয়া পাতাটাও যেন সেদ্ধ হয়ে যায় এভাবে উল্টে পাল্টে দিতে হবে। এটা কিন্তু এই এখন যেহেতু গরম, এই সময় কিন্তু কোনো তরকারি খেতে ভালো লাগে না। তো এই ধরনের একটা রেসিপি হলে কিন্তু একদম নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। দেখো একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর যেহেতু কাঁঠালের বিচির তরকারি, সেটা কিন্তু সামান্য যে ঝোল আছে সেই ঝোলটাও কিন্তু টেনে যাবে। তো এখন পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। অসম্ভব মজাদার এই রেসিপিটা। বন্ধুরা, তোমরা আমার পুরনো বন্ধু যারা আছো, তোমরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তৈরি হয়ে গেল ডাটা দিয়ে কাঁঠালের বিচি শুটকি রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।